ভক্তির শক্তি শুধু নিজেকেই মুক্তি দেয় না, অন্যকে পথ দেখানোরও সামর্থ্য রাখে। আজকের চৌপাইগুলো আমাদের শেখায়, একজন সত্যিকারের ভক্তের গুণ এমন যে তা ভাষায় প্রকাশ করা যায় না। আর এমন ভক্তরাই অন্যের জীবনে আশার আলো জ্বালায়। যেমন হনুমান সুগ্রীবকে রামের সঙ্গে মিলিয়ে রাজপদ ফিরিয়ে দিয়েছিলেন। চলুন শুরু করি শ্রীরামচন্দ্রের নাম নিয়ে। सियापति रघुवर रामचंद्र की जय, हनुमान जी की जय। 15তম চৌপাই। यम कुबेर दिगपाल जहाँ ते, कवि कबीर कहि सके कहाँ ते। এই সহজ ও সরল বাংলা অর্থটি হল, যমরাজ, কুবের ও আট দিকের রক্ষক দেবতারাও, এমনকি কবি ও পণ্ডিতরাও তোমার গুণের সম্পূর্ণ বিবরণ দিতে অক্ষম। এর আধ্যাত্মিক ভাবার্থ বা ব্যাখ্যাটি হল, এই চরণে বোঝানো হয়েছে হনুমানের মহিমা এতই অপার ও সীমাহীন যে স্বয়ং যমরাজ, যিনি ন্যায়ের দেবতা, কুবের, যিনি ধনের দেবতা, এবং দিকপাল, যিনি দিকরক্ষকের দেবতা, তারা কেউই তার গুণের শেষ বলতে পারেন না। এমনকি শ্রেষ্ঠ কবি পণ্ডিতরাও তাদের জ্ঞানে ও ভাষায় সে গুণ প্রকাশ করতে পারেন না। এটি বোঝায় ভক্তির মহিমা ও ঈশ্বর সেবার শক্তি সব কিছুর ঊর্ধ্বে। ভক্তি এমন এক শক্তি যা জ্ঞানের চেয়েও শ্রেষ্ঠ, আর তার প্রকাশ ভাষায় সীমাবদ্ধ নয়। 16তম চৌপাই। तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाय राजपद दीन्हा। এই সহজ ও সরল বাংলা অর্থটি হল, তুমি সুগ্রীবের প্রতি বিরাট উপকার করেছিলে। তোমার সাহায্যেই সে ভগবান রামের সঙ্গে মিলিত হয় এবং রাজপদ ফিরে পায়। এর আধ্যাত্মিক ভাবার্থ বা ব্যাখ্যাটি হল, চরণটি রামায়ণের সেই বিখ্যাত অধ্যায়কে স্মরণ করায়, যেখানে হনুমান সুগ্রীবের জীবনে আশার আলো এনে দেন। সুগ্রীব তখন অত্যাচারিত, ভীত, বনবাসী এবং ভাই বালি দ্বারা বিতাড়িত। হনুমান রামের সঙ্গে তার সাক্ষাৎ ঘটান। রামের আশীর্বাদে ও হনুমানের সহায়তায় সুগ্রীব আবার নিজের অধিকার ও রাজ্য ফিরে পান। এই চরণে বোঝানো হয়েছে, হনুমান কেবল শারীরিক শক্তির প্রতীক নন, বরং এক সহানুভূতিশীল সহায়ক ও সৎ বন্ধু, যিনি দুর্দিনে পাশে দাঁড়ান। ধন্যবাদ।